আজকে আপনাদেরকে এমন একটা ইসলামিক লং চ্যানেলের আইডিয়া দিব যেটা আপনারা ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। আমার প্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর সাইফ স্টোরি এই চ্যানেলটা কিভাবে ইসলামিক ভিডিও তৈরি করে, অর্থাৎ এই চ্যানেলটা কিভাবে ইসলামিক ভিডিও এডিটিং করে সেটা আজকে আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো। আর এই রমজান মাসের আগে যদি আপনি একটি প্রফেশনাল ইসলামিক চ্যানেল নিয়ে কাজ করতে পারেন তাহলে আপনার ইসলামিক ভিডিওগুলো ঝড়ের গতিতে ভাইরাল হবে এবং আপনার চ্যানেলটা খুব দ্রুত গতিতে গ্রো করবে। সাইফ স্টোরি এই চ্যানেলের মতো ইসলামিক ভিডিও এডিটিং করতে হলে আমাদেরকে দুইটা স্টেপে ভিডিও এডিটিং করতে হবে। নাম্বার ওয়ান, এই চ্যানেলের মতো ইসলামিক ভিডিওর আইডিয়া কোথা থেকে খুঁজে বের করবেন সেটা দেখাবো। নাম্বার টু, এই চ্যানেলের মতো কিভাবে আপনি ইসলামিক ভিডিও এডিটিং করবেন সেটা দেখাবো। তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। সাইফ স্টোরি এই চ্যানেলের মতো ইসলামিক ভিডিও আইডিয়া কোথা থেকে পাবেন? যেমন আমি আপনাদেরকে এক্সাম্পল বুঝাই। তো আমরা ইউটিউব আসার পর যদি এখান থেকে সার্চ হয়েছে সাইফ স্টোরি, তার চ্যানেলের ভিতরে চলে আসলাম। তো ভিতরে চলে আসার পর তার ভিডিওর কোয়ালিটি দেখেন। তো তার ভিডিওগুলো কিন্তু বর্তমান সময় ট্রেন্ডিং বিষয়ে কিন্তু ভিডিওগুলো তৈরি করে। যেমন দেখতে পাচ্ছেন যে এআই দিয়ে এভাবে আমাদেরকে ধোকা দেওয়া হচ্ছে, মিজানুর রহমান আজহারি হুজুর কেন সমালোচনার জবাব দেন না, এবং এভাবে দেখেন সে কিন্তু কি করে যে বর্তমান সময়ে যে ট্রেন্ডিং বিষয়গুলো থাকে সে সম্পর্কে কিন্তু সে কিন্তু ভিডিও তৈরি করে এবং ইসলামিক একটা মেসেজ দেওয়ার কিন্তু চেষ্টা করে। আপনারা কি করবেন, আপনি বর্তমান সময়ে যেটা ট্রেন্ডিং বিষয় থাকে সেই বিষয়ের উপর আপনি ভিডিও তৈরি করবেন এবং সেখানে আপনি একটা ইসলামিক মেসেজ দিবেন এবং ইসলামিক মেসেজটা কিভাবে দিবেন আপনি আপনার ভিডিওতে সেটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেব। সাইফ স্টোরি এই চ্যানেলের মতো কিভাবে ইসলামিক ভিডিও এডিটিং করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে নিউ প্রজেক্ট, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি, জাস্ট এটা একটা ক্লিক করে দিচ্ছি। তো সাইফ স্টোরি এই চ্যানেলের ভিডিওতে আপনি দেখতে পাবেন এরকম কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড থাকে। সে কিন্তু কি করে, সে এখানে কিন্তু ভয়েস ওভার করে। তো আপনারা এই ব্যাকগ্রাউন্ডটা কোথায় পাবেন? এই ব্যাকগ্রাউন্ডটা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর হ্যাঁ, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে। তো আপনারা কী করবেন, এই ব্যাকগ্রাউন্ডটাকে অ্যাড করে নেওয়ার পর আপনারা প্রথমে কী করবেন, অ্যাসপেক্ট রেশিওটাকে সিলেক্ট করবেন। যেহেতু আমরা ইউটিউব লং ভিডিও তৈরি করবো তার জন্য আমরা এদিকে স্ক্রল ডাউন করব। তো এদিকে স্ক্রল ডাউন করার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাসপেক্ট রেশিও, জাস্ট আপনি কী করবেন, এটার পর একটা ক্লিক করে এখান থেকে ষোলো is to nine এটাকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি কী করবেন, এটা দেখেন এখানে কিন্তু এটা পারফেক্ট সাইজে বসেছে না, এফেক্ট কিন্তু ফাঁকা জায়গা রয়েছে। তার জন্য পারফেক্ট সাইজে বসানোর জন্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও লেয়ার, জাস্ট এটার পর একটা ক্লিক করব। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এটাকে আমরা টেনে বড় করে দেবো। তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এখন পারফেক্ট সাইজে কিন্তু এখান থেকে বসে গেল। তো বসে গেলে আপনার ভিডিওটা কতটুকু ততটুকু কী করবেন, আপনি ভিডিও টেনে ধরে বড় করে নেবেন। তো এরকমভাবে আপনার মনের মতো বড় করে নেবেন। এখন আপনি সাইফ স্টোরির মতো ভিডিও তৈরি করতে হলে আপনাকে প্রথমে কী করতে হবে, গ্রিন স্ক্রিনে কিন্তু একটা ভিডিও শ্যুট করতে হবে। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এরকম আপনাকে কি করবেন, গ্রিন স্ক্রিনে একটা ভিডিও শুট করবেন। এখন হয়তো আপনারা অনেকে বলতে পারেন ভাই তো আমার গ্রিন স্ক্রিনের মতো যে ভিডিও শুট করবে এরকম কোনো সিস্টেম নাই। তা যারা আউটডোরে শ্যুট করবেন তারাও কিন্তু কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন আপনার ভিডিও থেকে সেটাও দেখাবো। প্রথমে দেখাই যে আপনার কিভাবে গ্রিন স্ক্রিনে যারা শ্যুট করবেন তারা কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি অবশ্যই যেহেতু ইসলামিক ভিডিও তৈরি করবেন, সাইফ স্টোরির মতো যদি ভিডিও তৈরি করতে চান তাহলে আপনি অবশ্যই গ্রিন স্ক্রিনে একটা ভিডিও তৈরি করে নেবেন। তো যারা গ্রিন স্ক্রিনে ভিডিও তৈরি করতে পারবেন না তাদেরকে আমি, যারা আউটডোরে শ্যুট করবেন তাদেরকে আমি আরেকটা প্রসেস দেখাচ্ছি। প্রথমে দেখা যায় গ্রিন স্ক্রিন থেকে কিভাবে এই ধরনের ভিডিওতে আপনার এই ধরনের ব্যাকগ্রাউন্ডে কিভাবে আপনার ভিডিও অ্যাড করবেন। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওভারলে একটি অপশন, জাস্ট আপনি কি করবেন এটার পর একটা ক্লিক করবেন, অ্যাড ওভারলের উপর একটা ক্লিক করবেন। তো ভাই এখান থেকে আমার গ্রিন স্ক্রিনে কোনো ভিডিও শ্যুট করা নাই, তার জন্য আমি আপনাদেরকে একটা ক্যারেক্টার দিয়ে দেখাচ্ছি। তো তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ক্যারেক্টার, আপনি গ্রিন স্ক্রিনে একটা ভিডিও শ্যুট করে নেবেন। তো আপনি কি করবেন, এরকম গ্রিন স্ক্রিনে একটা ভিডিও শ্যুট করে নেওয়ার পর আপনি সেই ভিডিওটাকে এখান থেকে ইনপুট করবেন। ভাই তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমি এখান থেকে একটা ক্যারেক্টার দিয়ে দেখাচ্ছি। তো আপনি কী করবেন, এরকম একটা গ্রিন স্ক্রিনে একটা ভিডিও শ্যুট করে নেবেন। তো শ্যুট করে নেওয়ার পর এখান থেকে আপনি কিন্তু সেই ভিডিওটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো দেখার পর আপনি এখান থেকে গ্রিন স্ক্রিনটাকে কীভাবে রিমুভ করবেন, তো তার জন্য আপনি কী করবেন, এখান থেকে যে এই ভিডিওর যে লেয়ারটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কি করবেন এই লেয়ারে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এদিকে স্ক্রল ডাউন করবেন। তো এদিকে স্ক্রল ডাউন করার পর এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে রিমুভ বিজি, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ক্রোমা কি, জাস্ট এটার পর একটা ক্লিক করে এরকমভাবে একটু আপনি সরিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কিন্তু এখান থেকে কিন্তু এটা কিন্তু আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেল। তো এটাকে আপনি কিন্তু খুব সহজে কিন্তু এরকমভাবে যারা গ্রিন স্ক্রিনে শ্যুট করবেন তারা কিন্তু এরকমভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনি কী করবেন ভিডিওটা কিন্তু বসিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আপনি আমি কিন্তু খুব সহজে কিন্তু এটা কিন্তু বসিয়ে নিতে পারছি। তো আপনি যেরকমভাবে ভিডিও শ্যুট করবেন এরকমভাবে কী করবেন আপনি কী করবেন বসিয়ে নেবেন, অবশ্যই আপনি যদি গ্রিন স্ক্রিনে শ্যুট করে থাকেন। এখন আসি আরেকটা প্রসঙ্গে, তো আপনারা অনেকেই বলতে পারেন বা আমি তো গ্রিন স্ক্রিনে শ্যুট করতে পারবো না, তো তারা কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। আপনি আউটডোরে কিন্তু ভিডিও শ্যুট করতে পারেন, সেখান থেকে কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আমার আউটডোরে কোনো শ্যুট করা নেই, ভিডিও এমন কোনো ভিডিও নেই, তার জন্য খুবই দুঃখিত। আপনি আউটডোরে একটা ভিডিও শ্যুট করে নেবেন। তো ভিডিও শ্যুট করে নেওয়ার পর কীভাবে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটা দেখাচ্ছি। তো আমি এক্সাম্পল এখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিও থেকে কী করব আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তো আমি কী করব এই ভিডিওটাকে এখান থেকে ইনপুট করে দিব। তো ইনপুট করে দেওয়ার পর দেখেন আপনি যখন আউটডোরে শ্যুট করবেন তখন কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে কিন্তু চারপাশে কিন্তু এরকম কিন্তু আউটডোরে কিন্তু ব্যাকগ্রাউন্ড থাকে। তো এখান থেকে কিভাবে আপনি আউটডোরে যখন শ্যুট করবেন তখন কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, সাইফ স্টোরি এই চ্যানেলের মতো সে কীভাবে ভিডিও তৈরি করে সেটা দেখাচ্ছি। তো আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য এখান থেকে কী করবেন, আপনি যে আপনার যে আউটডোরে শ্যুট করা ভিডিওর যে অ্যাড করবেন এখান থেকে যে লেয়ারটা দিতে পারবেন, জাস্ট আপনি কী করবেন এই লেয়ারের উপর একটা ক্লিক করবেন। তো লেয়ারের উপর একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে রিমুভ বিজি যে একটি অপশন, জাস্ট আপনি কি করবেন, এটার পরে একটা ক্লিক করবেন। তো যেহেতু আমরা গ্রিন স্ক্রিনে ভিডিও তৈরি করি না, যদি আমরা গ্রিন স্ক্রিনে ভিডিও তৈরি করে থাকি তাহলে কিন্তু আগের মতো এখান থেকে ক্রোমাকিতে ক্লিক করে কিন্তু আমরা কিন্তু গ্রিন স্ক্রিনে ভিডিও তৈরি করলে সেটা কিন্তু খুব সহজে কিন্তু আমরা গ্রিন স্ক্রিনটা রিমুভ করতে পারি। কিন্তু যেহেতু আমার মতো কিংবা আপনারা অনেকে আছেন আউটডোরে শ্যুট করতে যাচ্ছেন, তারা কীভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন? তো তারা কীভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে অটো রিমুভার, অবশ্যই আপনার এখান থেকে ক্যাপকাট প্রো ভার্সন প্রয়োজন হবে যখন আপনি আউটডোরের গ্রিন স্ক্রিন অর্থাৎ আউটডোরে যে আপনি যে গ্রিন স্ক্রিন রিমুভ করবেন, সরি গ্রিন স্ক্রিন আউটডোরে যে শ্যুট করবেন সেটা যদি আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান তাহলে অবশ্যই আপনি এখান থেকে অটো রিমুভার যে অপশন দিতে পাচ্ছেন জাস্ট এটার পরে একটা ক্লিক করবেন যে রিমুভ। তো আমরা যেখানে রিমুভে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কিন্তু এটা কিন্তু রিমুভ হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড। দেখেন এটা কিন্তু একদম আমার আউটডোরে শ্যুট করা, দেখতে পাচ্ছেন যে এখান থেকে দেখেন আমার কিন্তু কিন্তু এটা আউটডোরে কিন্তু শ্যুট করা। যখন আমি এখান থেকে রিমুভে ক্লিক করব তখন দেখেন কত সুন্দরভাবে এবং কত নিখুঁতভাবে কিন্তু এখান থেকে কি কি হলো, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। তো দেখেন আমি এখান থেকে যদি ভিডিওটা প্লে করে দেখাই তো আপনারা এখান থেকে যদি ভিডিওটা শুনেন তাহলে দেখে ভাই অবাক হয়ে, সরি আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে দেখবেন যে কত সুন্দরভাবে কী করলো যে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ করে দিয়েছে। তো জাস্ট আমরা এই ভিডিওটাকে কেটে দিই, দেখেন কত সুন্দরভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ করে দিয়েছে। ভাই দেখেন এখান থেকে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা কিন্তু আউটডোরে শ্যুট করা হয়েছে, এরকম কিন্তু কোনোভাবেই কিন্তু বোঝা যাচ্ছে না। এমন ক্যামেরায় কিন্তু এটা কিন্তু গ্রিন স্ক্রিন দিয়েও কিন্তু কোনো প্রকার ভিডিও তৈরি করি নাই। তো আপনারা যারা চাচ্ছেন যে আউটডোরে শ্যুট করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান, জাস্ট আপনি চাইলে এরকমভাবে রিমুভ করে দিতে পারেন। তো আমি আপনাদেরকে বোঝাচ্ছি, তো জাস্ট এক্সাম্পল আপনারা কী করবেন, এরকমভাবে আউটডোরে কী করবেন আপনার ভিডিওটাকে শ্যুট করে নেবেন। তো শ্যুট করে নেওয়ার পর এরকমভাবে রিমুভ করবেন। তো আমি কেটে দিলাম, জাস্ট দেখালাম যারা আউটডোরে শ্যুট করবেন তারা কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটা দেখালাম। তো এখান থেকে আপনি কী করবেন, প্রথমে আপনি আউটডোরে শ্যুট করেন কিংবা গ্রিন স্ক্রিনে শ্যুট করেন না কেন, আপনি এরকমভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেওয়ার পর আপনি Islamic কিছু কথাবার্তা বলবেন। তো আপনি কী করবেন, সাইফ স্টোরির ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে দেখবেন যে এখানে কিছু ভিডিও প্লে হয়। তো আপনি ভিডিও অ্যাড করার জন্য আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওভারলে একটি অপশন, জাস্ট আপনি কী করবেন এটার পর একটা ক্লিক করে অ্যাড ওভারলে এটার পর একটা ক্লিক করবেন। আপনি এখান থেকে বর্তমান সময় আপনি যে ট্রেন্ডিং বিষয় আছে কিংবা আপনি যদি Islamic বিষয় কোনো আলোচনা করতে চান সেটা আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। এখান থেকে আমি এই Islamic ভিডিওটাকে অ্যাড করে নিলাম। তো সাইফ স্টোরি চ্যানেলে আপনি যখন ভিডিও দেখবেন দেখবেন যে এরকম কিন্তু সে যখন কথা বলে এখান থেকে কিন্তু সে যখন কথা বলে এখান থেকে কিন্তু একটা ভিডিও প্লে হয়। তো আপনি কী করবেন, এরকমভাবে আপনি অ্যাড ওভারলেতে ক্লিক করে আপনি এরকমভাবে কী করবেন ভিডিওটাকে আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর আপনি এখান থেকে যে ভিডিওটা অ্যাড করবেন সেই ভিডিও টপিকে আপনি কিছু কথা বলবেন। তো সাইফ স্টোরি চ্যানেলের মতো সে কিন্তু কী করে যে ভিডিওটা এখান থেকে অ্যাড করে সে ভিডিও সম্পর্কে কী কী করে সে কিছু কথাবার্তা বলে Islamic কিছু মেসেজ দেয়। আপনি জাস্ট সেখান থেকে আপনি যে ভিডিও টপিকে কথা বলবেন সে ভিডিওটা কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিট প্লে করে চালাবেন এবং দর্শককে দেখাবেন। পরবর্তীতে আপনি সাইফ স্টোরি তার মতো কি করবেন, আপনি এখান থেকে কি করবেন, ভিডিওর ভয়েস দিবেন, ইসলামিক একটা মেসেজ দেওয়ার চেষ্টা করবেন। তো এরকমভাবে কি করবেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এরকমভাবে আপনি ইসলামিক ভিডিওর আইডিয়া নিয়ে আইডিয়া নিয়ে এরকমভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে সে ভিডিও সম্পর্কে ইসলামিক কিছু নলেজ দিবেন, নলেজ দিয়ে আপনার ভিডিওটা আপনি ক্লোজ করে দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে সাইফ স্টোরির মতো ভিডিওটা এডিটিং করতে হয়। আর আপনি যদি সাইফ স্টোরি এই চ্যানেলের মতো ইসলামিক ভিডিও তৈরি করতে চান তাহলে অবশ্যই ভাই আপনার অ্যাডভান্স লেভেলের ইসলামিক নলেজ থাকতে হবে। আর আপনি যদি একজন মাওলানা কিংবা কিতাবখানা ছাত্র হয়ে থাকেন তাহলে তো ভাই কোনো কথাই নেই। তাছাড়াও আপনি এই স্ক্রিনে থাকা এই দুইটা বই থেকে ইসলামিক ভিডিওর আইডিয়া নিতে পারেন। আর আপনি যদি অন্য কোনো ইসলামিক লং ভিডিওর আইডিয়া নিতে চান তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন।